আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব বাংলাদেশের অন্যতম একটি জায়গা, সেটা হচ্ছে সিরাজগঞ্জে অবস্থিত কাজীপুর থানায় মেঘাই ঘাট। এই ঘাটটি অনেকে এর সাথে পরিচিত আছে, আবার অনেকে এর সাথে পরিচিত নাই। এটি মূলত সিরাজগঞ্জ জেলাতে কাজীপুর থানায় মেঘাই ঘাট নামে পরিচিত। এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ বিকালবেলা মোটামুটি পরিবেশ পরিস্থিতি, নদীর তীর হিসাবে নদীর কিনারে অনেক লোকজনের আগমন হয়, এখানে ঘুরতে আসে, দেখতে আসে। এই যে সামনে যে ছাতার মতো দেখতে পারতেছেন, এগুলাতে মানুষ মোটামুটি রেস্ট নেয় অথবা এখানে সময় কাটায়। মোটামুটি জায়গাটা অনেক ভালো, একবারে খারাপ না। মোটামুটি বিকেল বেলা ঘোরার জন্য মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
তো আমি এখানে এমন একটা সময় গেছিলাম যে সময়টা ছিল দুপুরের একটু পরে, যার জন্য এখানে তেমন একটা লোকালয় ছিল না। এর সামনে যে নৌকাগুলো দেখতে পারতেছেন, এদিকটা অনেক মাঝি যারা এই নদীতে মাছ মারে, মাছ মারার পরে এদিক দিয়ে নৌকা ভিড়ায় এগুলো আবার এই ঘাটের এখানে বিক্রি করে। এর সামনে দেখেন নৌকা মেরামত করতেছে, নৌকা মেরামতের কাজ চলতেছে। মোটামুটি গ্রাম থেকে শহরে, সিরাজগঞ্জ শহরে আসার জন্য গ্রামের যে চরের লোকগুলা সবাই এই রাস্তা দিয়ে অথবা এই নৌকা পার হয়ে এদিক দিয়ে যাতায়াত করে। মূলত এই মেঘাই ঘাট থেকে মোটামুটি চরে অঞ্চলের যত জায়গা আছে প্রত্যেকটা জায়গায় এখান থেকে নৌকা আছে, নৌকা দিয়ে যাওয়া যায়। যে সামনে যে একটা ইয়ের মতো দেখতেছেন, মানে একটা নৌকা না, মানে ইয়ের, ওখান থেকে আমরা নাটোরপাড়া চলে যাওয়ার জন্য ওখানে নৌকায় উঠি। এভাবে যে এদিক যে দেখতে পারতেছেন অনেক লোকজন এখানে মূলত এই সারাদিন মাঝিরা, জেলেরা যারা মাছ মারে, মাছ মারা সারাদিন মাছ মেরে দুপুরের পর দিকে এই জায়গায় এই সবগুলো মাছ বিক্রি করে তারা। এখানে ভালো ভালো নদীর একদম টাটকা মাছ যদি কেউ কিনতে চান, এখানে প্রতিদিন দুপুর 12টার সময় আসলে এই মাছগুলো কিনতে পারবেন। মোটামুটি ভালো টাকার ভিতরে ভালো ভালো মাছ, নদীর মাছগুলো এখানে প্রায় যে সমস্ত মাছ মানে তারা পায় সবগুলো এখানে বিক্রি করে। আর এদিক যে আমরা দেখি এই যে নদী বাঁধ দেওয়ার কাজে যেগুলো বস্তা ব্যবহার হতে হয়, এখানে বালু নৌকা দিয়ে।